নৌকায় আর ধানের শীষ দুই সাপের একে বিষ। নৌকায় আর দোনোটাই আমাদের জন্য বিষাক্ত সাপ। আর এখন শুনেন, আল্লাহ রসুল দোয়া করে গেছেন যে যে দেশে মহিলা নেত্রী হবে ওই দেশের জনগণ কখনো সফলতা পাবে। ইসলামের ইতিহাসে মহিলা কোনো শাসক ছিল? কিন্তু এখন আমাদের এত অধপতন কেন? মহিলারা সবসময় অধীনস্থ থাকবে, অধীনস্থ মানে মহিলা কখনো গার্জিয়ান হতে পারবে না। তার গার্জিয়ান থাকবে তার স্বামী, তার বড় ছেলে, তার বাবা, তার বড় ভাই। সে গার্জিয়ান হওয়ার কোনো সুযোগ ইসলাম তাকে দেয় নাই। তার যত নেতাগিরি সব পর্দার ভিতরে, সব ঘরের ভিতরে। এ মিয়া, কথা সহজে বুঝেন, টিউব যত দামি হোক, টিউব টিউব যদি কয় আয় দামি কোম্পানির গাজি টিউব আমারে টায়ারের উপরে দেন, এ টিউব লাগাই রাস্তায় চলা যাবে নি? এটা টায়ারের ভিতরের জিনিস। কলা যদি কয় কলা যা আমারে মানুষ হালুয়া মনে করি খায়, গিলে খুব মজা করি, আমি চামড়ার ভিতরে থাকতাম না, বাইরে যাই মে কলা কেউ কিনবো নি, আপনারা এমনি দিলে খাইবেন নি। তাইলে মহিলা এরা সম্মানী জাতি, এরা হীরামণি মুক্তা। হীরা থাকে মণি মুক্তা থাকে কোথায়? সাগরের তলদেশে। ডুবুরিরা নিজের জীবন বাজি রেখে সাগরের তলদেশে গিয়ে এই মুক্তা খুঁজে আনে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মা বোনটা যদি পর্দার ভিতরে থাকে, আল্লাহ তাদের সম্মান মুক্তার মতো দামি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। স্বর্ণ কি জিনিস, দামি না কম দামি জিনিস? এটা রাখে কোথায়? হয় গলায়, গলার তুল খুললে কি টেবিলের উপরে রাখে, না আলমারিতে গোপন ডয়ারে রাখে? গোপন ডয়ারে কেন? যেন কোনো চোর না নেয়। এমনি ভাবে আমাদের সমাজের মা বোনেরা মুক্তার স্বর্ণের মতো তারা নিজেদেরকে যত গোপনে রাখতে পারবে তাদের সম্মান তত বৃদ্ধি পাবে। বলেন ঠিক কিনা? আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাহ। তারা যদি বাজারে বাজারে হাঁটে, স্বামীর আমানতদারিতা নষ্ট করে, বলেন তাদের সম্মান বাড়বে না কমবে? কোন হিরুঞ্চি গাঁজুটিও চায় না তার বউ অন্যের সাথে পরকীয়া করুক, চায়? সবাই যেভাবে নিজের বউয়ের বিষয়, নিজের বোনের বিষয়, নিজের মায়ের বিষয় চিন্তা করে, এভাবে যদি গোটা জাতির মুসলিম উম্মার জন্য চিন্তা করে, বলেন আমাদের দেশে আর কোনো জেনাবে বিচার থাকবে?
মুসলমান, আমি বুঝাইতে চাইছিলাম যে দীর্ঘ ষোলো বছর মজলুম ওলামায়ে কেরামের উপরে যে সমস্ত জুলুম নির্যাতন চালাইছে, আল্লাহ বলে আমি ছাড় দিই, ছেড়ে দিই না। জালেমকে আমি আগেও শায়েস্তা করছি, এখনো করব, সামনেও করব। সেই কাবা ভাঙার জন্য হস্তি বাহিনী আসলো, তাদেরকে কি আল্লাহ দুনিয়ার কোন মানুষ দিয়ে মারছেন? সামান্য আবাবিল ফাঁকি, উপরতুম ছোট ছোট একটা পাথর পালাইছে, শেষ। নমরুদের সামান্য একটা ল্যাংলা বসা, সামান্য একটা ফেরাউন, যে নদ নদী নীল নদ, ফেরাউনের কথায় পানি উঠতো, ফেরাউনের কথায় শুকাইতো। যখন মানুষ তাকে সেজদা করা বন্ধ করে দিত, সে করতো নদী পানি শুকাই যায়, শুকাই যেত। পানির অভাবে যখন মানুষ আবার তার কাছে আসতো, সে বলে আল্লাহর হুকুমে পানি উঠো, আবার পানি উঠতো। কথা বুঝিয়ে? তাহলে তার হুকুমের গোলাম সে নীল নদে তাকে ডুবাইয়া। এখন আসেন হামাসের মুসলমান শিশুদেরকে এতিম বানাইতেছে আমেরিকা। কিছুদিন আগে আগুন লাগে, দাবাদল লাগে, ফুটছে কিনা? তারা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি টাকা মুসলমানের বিরুদ্ধে ইসরায়েলকে দিতেছে। আজকে তাদেরকে আল্লাহ মারাল্লাহ কোনো ল্যাংলা বসে ব্যবহার করছি নি। সামান্য আগুন ধরায় বাতাস করছে, তুই বাড়িয়ে তুই তোর কাম ঘোড়া আলা, সুবহানাল্লাহ কয় না। তাহলে আল্লাহর দ্বারা শেখ হাসিনা বলছিল যে এই ক্ষমতা কেউ আমাদেরকে ক্ষমতা থেকে ক্ষমতা থেকে সরানোর শক্তি নাই। এর কিছুদিন পরেই শেষ। যে আটলান্টিক মহাসাগরের মধ্যে টাইটানিক জাহাজ যে বানাইছে, সে বলছিল আমার এই জাহাজ গড়ও কিছু করার শক্তি রাখে না, মাত্র বাইরে হওয়ার সাথে সাথে এসে। আমেরিকাতে এক ট্যাটুকার বড় গায়ক এবং ড্যান্সার, সে বলল ভবিষ্যতে আমি এমন সুনাম সুখ্যাতি অর্জন করতেছি, মানুষ ভবিষ্যতে আমার পূজা করবে। এ কথা বলার দুই দিন পরে সে শেষ। তাহলে বোঝা গেছে দুনিয়াতে যতদিন বাঁচবেন একমাত্র গোলামি করবেন কার? যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহ আপনার সুনাম সুখ্যাতি, আপনার দ্বীন দাওয়াতি কাজ, আপনার মেহনতের ফসল কিয়ামত পর্যন্ত এই জাতিকে দিবে এবং আপনার জন্য দোয়ার ব্যবস্থা করে দিবেন। সদকায়ে জারিয়া হিসেবে আপনার জন্য দোয়া কবরে পুষতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি এমন কোন কাজ করেন, তাহলে যেভাবে ফেরাউন, হামান, নমরুদ আজ পর্যন্ত ঘৃণিত, আপনিও তৈরি থাকেন। ভবিষ্যৎ প্রজন্ম আসলে শেখ হাসিনার এই সমস্ত কাণ্ডকৃত্য শুনলে গালি দিবে কিনা? যেভাবে আবু জাহেলের বাড়িতে এখন মক্কার বাথরুম বানাইছে, এতদিন পর্যন্ত বাসভবন গুলা ভাঙো নাই, শুধু মূর্তিগুলা ভাঙছে। গত পরশু দিনের এক বক্তৃতায় সব বাকি এলা। তাহলে সামনে আরো কি অবস্থা হয় বলা যায় কিনা? এজন্য মুসলমান বুঝার বিষয়। আমরা মূল ঘটনায় আসি। ঘটনাটা কি বলছিলাম? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক দোফা ছিল, মানুষের উপরে জুলুম করতো। কি করত? সবাই গেল কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে। যে আল্লাহর নবীর কাছে গেলে উনার দোয়া কবুল হয়, উনি দোয়া করলে কি হবে? আজকে একটা তার শায়েস্তা হবে, কবুল হবে। তো সবাই যখন পুরা কম যখন গেছে, নবীদের একটা আদত কখনো কার জন্য বদদোয়া করে না, কিন্তু সবাই যখন সম্মিলিতভাবে গেছে, এখন হাত না তুলিও পারে না। সবাই যায় যখন জোর করে ধরছে, তো উনি বদদোয়া করে দিছেন। এখন নবীর দোয়া সাথে সাথে কবুল না সন্দেহ হয়? সন্দেহ হয়নি আপনাদের? তাহলে বোঝা গেছে দোফার আজকে আর বাঁচার উপায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান, মূল পয়েন্টে আমি যাইতেছি। আজকে প্রতিদিন দোফা ঘুম থেকে উঠে তার গাড়িটা কাঁধে নিয়ে চলে যায় তার দোকানে। আজকে যখন যাইবে, এই মুহূর্তে বিবি বলে, সারাদিন আপনি হাড় ভাঙা খাটনি করেন, আজকে দুটা রুটি নিয়ে যান। কয়েছে দাও। রুটি আর একটু গুড় দিছে, কোথায় নিছে? আরে লুঙ্গির ইয়েতে নিছে, হাড়ে বা খোসাতে নিছে, কোমরে নিছে। এক ভিক্ষুক আল্লাহ তাকে পরীক্ষা করতেছে। এক ভিক্ষুক আসি বলতেছে, ভাই আমি আজকে এক সপ্তাহ অনাহার, আমারে কিছু দেন না। সে একটা রুটি দিয়ে দিল। ভিক্ষুকের খাওয়ার গতি দেখে সে বাকিটাও দিয়ে দিছে, তুই গা। কথা বুঝিয়েন, ভিক্ষুক চাইলে চাইছে কার উসিলা দি? আল্লাহর ওয়াস্তে। কার ওয়াস্তে চাইছে? কার ওয়াস্তে? হাতে প্রথম মুখ দিছে কোগা। খাওয়ার গতি আছে না, কিছু মানুষ অতি ক্ষুধার্ত হইলে সমানে খাইলে দশ মিনিটের খানা দুই মিনিটের সাপ করে কিনা, এটা তার দোষ না, এটা হলো অতিরিক্ত ক্ষুধার কারণে। কদিন যদি থাকে উদুরের টান, কচুর ডোগাও মুরগের রান, এমন অবস্থা হয় কিনা আমাদের? তো দিয়ে দিছে। এখন চাইছে কার ওয়াস্তে? এটা আল্লাহ দেখতেছে কিনা? ওই যে একটু আগে বলছি, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বান্দা, দুনিয়াতে তুমি যা কিছু করো আর না করো, অন্তরের দুনিয়া ঢুকাইও না। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়াটা হলো ধ্বংসশীল, আখিরাত হলো তোমার জন্য কি চিরস্থায়ী সফলতার জায়গা। দুনিয়াটা ধ্বংসশীল, হ্যাঁ, আর দুনিয়া মাজরাআতুল আখিরা। যদি তুমি বুদ্ধিমান হও তাহলে দুনিয়াটাকে আখিরাতের ফসল হিসাবে তুমি তৈরি করবে। বলেন সুবহান।
আপনি বাজারে গেছেন, বিবি সাহেব কইছে আজকে গরু গোশত আনিয়েন, মোরগ আনিয়েন, মাছ আনিয়েন। আপনি বাজারের তুন যাই মূলা দুই কেজি লইয়া আইছেন, কি আনছেন? গরুর গোস্তর খবর নাই, মোরগের খবর। দুপুরে কোন আরে গরুর গোস্ত আর মোরগ বাচ্চা নিয়ে দাও, ফুন্ডাইছে কি ঘরের বাইরে থাকবো না ভিতরে চলিয়ে আইবো? কারণ আমরা কইছি গরুর গোস্ত না আনছেন মূলে। দুনিয়াতে আল্লাহ পাঠাইছে ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য। এখানে যদি আমি মালিকের নাফরমানি করি আর যদি বলি আমি জান্নাতে যাব, আমার মতো পাগল আরেকটা আছে দুনিয়াতে? কথা বুঝে আসতেছে না? আর শুদ্ধিতে আমার বুঝানোর চেষ্টা করি, আপনারা বুঝতেছেন? এখন এই লোকটা চাইছে কার ওয়াস্তে? আল্লাহ তার দিলের খবর দেখছে কিনা? রুটি দুটো খাবাই দিয়ে দোয়ানে চলিয়ে আসে, আসি কাপড়ের গাঁটটিকে খুলার লগে দেয়, ও মা গো মা, এক বিষাক্ত সাপ। আল্লাহর হুকুম, ওই সাপের মুখের মধ্যে লোহার শিকল বেড়িয়ে এভাবে দেওয়া, সে পিটায় মারি ফেলছে, মারি হাফিগা হালাই দিয়ে এর কাজ করে। এখন সবাই তো চুপ মারি পড়েছি রে, সকালের তুন দুপুর হয়ে গেছে, হ্যাঁ দুপুর হরে এত মরল, দুপুরের তুন বিয়ে হয়ে গেছে, কি এত মরে না, এত দে এত জামা কাপড় হোক দিনের মতো দুই দেয় ইস্তারি করি সব থুই এত সুন্দর করে বাসা চলে যায়। বেগুন কয় কি রে মিয়া তো নবী, এ মিয়া একটু আওয়াজ দি কর না। ওকে শের রামনগর শুনেছিলাম প্রথমে বসি, দর মজলিসে খুদ রাহুদ মাদে হামচু মানেরা আফসুরদা দিল আফসুরদা কুনাদ আঞ্জুমানেরা। আগুনের কাছে গেলে আগুনের গরম বাতাস লাগে কিনা? বরফের কাছে গেলে ঠান্ডা বাতাস লাগে কিনা? আপনি যদি বলেন লাগতে পারবে না, এটা কি হবে? এক ভারতের মুস্কানের আল্লাহু আকবারের ধ্বনিতে সারা বিশ্ব কাঁপছে কিনা? শাহজালাল ইয়ামানের দেশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এক আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দ দেশ থেকে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে কিনা? আপনারা একটু আওয়াজ না দিলে আমার আওয়াজও বাড়বে না। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক বলি আমিন। এখন সবাই তো অপেক্ষায় আছে, কি রে এর কিছু হয় না। যাই হোক, সন্ধ্যাবেলায় ঘরে চলে গেছে, এ তো জানে না কিছু। বেঁকে গেছে কার কাছে? মুসা আলাইহিস সালামের কাছে। কি আপনি নবী, আপনাদের দিয়ে আমরা বেঁকে দোয়া করাইলাম, এখন তো এত কিছু হলো। শরম পাই গেছে না? শরম পাই গেছে না? দৌড় দিছে তুর পাহাড়ে। কোথায়?
তোর পাহাড় দোয়ায় যায় আল্লাহ আমরা আমারে বনি ইসরায়েল এগুলো এন্ন জারু আমার গা শয়তান এদের মতো, মানে এগুলো যদি পাগলামি না করতো তো আজকে আমরা সিএনজি চালান লাগতো না, কষ্ট করি। মান্না ওয়াসালওয়া ওয়াজালনা আলাইহিমুল গামামা ওয়া আনজালনা আলাইহিমুল মান্না ওয়াসালওয়া, আসমান থেকে খাবার পাঠাইতো আল্লাহ আমগুলো। এগুলোকে আমগুলো তো নাকি ভালো লাগে না, আমরা ভাত খাই, রুটি খাই, ডাল খাই, শুরু হয়ে গেছে আর ইহাদের দান্দা, নইলে খানা কে পাঠাইতো? এগুলো এত শয়তান। এখন কয় কি আমরা নবী দোয়া করলেন এত দে এতের মতোই চলে, এ কয় তোমরা বইও বইও তোমরা সেটিও না, দৌড় দিছে তোর পাহাড়ে, যাই কো আল্লাহ আর বেজ্জতি না করলেও চলতো। কারণ কি এখন? কারণ হলো তুই দোয়া করছো আর কবুল করছি, কারণ তুই নবী, তুমি মুসা কালিমুল্লাহ, তোমার জবান আর আমার জবান এক, বলেন সুবহান। দোয়া মিস হয় না, দোয়া কবুল হয়েছে, কিন্তু এতেরা আমি পরীক্ষা করলে এদের এদের মারিয়ে লাইম, দুনিয়া তো রাজা আলাম, একটু পরে যাতে দাফন হবে, একটা পরীক্ষা করছিলাম আমি, আমার ফেরেশতা পাঠাইছি ভিক্ষুক সাজাই, আমার ওয়াস্তে এদের কাছে কিছু চাইলে চাই পাই কিনা। এতে দুপুরে খানার চিন্তা করলো, রুটি অজ্ঞা দিয়ে দিয়েছে, হরের গাও দিয়ে দিছে, তাইলে এতে আমি কেমনে কি করি? ইয়াল্লাই আপনি যে দোয়া করছেন এ দোয়া অনুযায়ী সাপও ঠিক মতো হাঁটাইছি, হাতের দানের কারণে সাপের মুখের মধ্যে লাগামও লাগাই দিছি। সুবহান, দান কত বড় দান জিনিস, এটা আমি মুসা আলাইহিস সালামের বদনামি করি নাই, এটা বুঝাইছি নবীর দোয়া কবুল হয়েছে, আযাবের সম্মুখীন হয়েছে, কিন্তু আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় দান করার কারণে আল্লাহ আবার আযাব থেকে বাঁচাইও। এবার আসেন, আল্লাহর রাস্তায় দিলে একে কমপক্ষে কত? আরে কমপক্ষে কত? দশ, কমপক্ষে একজন। একে কত? একের কমপক্ষে আর একে। হযরতে রাবিয়া বসরির এক কাহিনী শুনবেন। রমজান মাস, ইফতারির আগ মুহূর্ত, উনার খানকায় অনেক মুড়ি দেন, অনেক। এক ভিক্ষুক আসি ইফতারির দশ মিনিট আগে, আম্মা যান আমার বাসায় সবাই উপবাস, আমারে কি করে পারলে কিছু দেন। এখন শুনেন, রুটি আছে দশটা, কয়টা? দশটা। দুইটা দিছে, আর দুইটা তো আর লাগবে, আর বললাই দিছে আরো দুটো, কার হুতের লাই দিছে আরো দুটো, কার জিল্লাই দিছে দশ গা বেগুলো চলে গেছে। এখন খানকার মধ্যে মুড়ি দানটা আছে না, এরা বেগুন বিয়ে হয়ে গেছে। কি রে, দশ মিনিট হরে মুয়াজ্জিন আজান দিব, সারাদিন রয়েছি রোজা, কি ফির সাহেবের কাছে আছি রে বেগুন দিয়ে দিছে। তাহলে আমরা যে ইফতারির ওয়াক্ত হইলে সময় হইলে আমরা কি দিয়ে ইফতার করবো?
রাবেয়া বসরিকে তোমরা সমালোচনা করো যা করো, আই যে মালিকের মহাব্বতে দিছি হেতে দেখে রে মুহূর্তে কি প্রয়োজন। সুবহানাল্লাহ বাড়ি যে কই কুল্লি নারিন আবরিদি ইয়া রাব্বি ফি হক্কি কামা, কুল্লি নারিন আবরিদি ইয়া রাব্বি ফি হক্কি কামা কুলতা কুলনা রুকুনি আনতা ফি হক্কিল খলিল। আমাদের বাবা আমাদেরকে শিখাই গেছেন কে? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন নাকি নমরুদের শাস্তির শিকার হয়ে যখন ওনার পায়খানার রাস্তা দিয়ে এভাবে বড়শি ঢুকাইলো, আর যখন বড়শিটা ঘুরাইতেছেন আঠারো হাজার মাখলুকাত যখন রোনাজারি শুরু করছে, সাইয়্যিদিনা জিবরাইল আমিন চলে আসছে আল্লাহর হুকুম ছাড়া। আসি বলতেছে, এ বাবা পিতা আদম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি বলেন এই মুহূর্তে আমি জিবরাইল আপনার জন্য কি সাহায্য করতে পারি? ইব্রাহিম আলাইহিস সালাম তখনও আল্লাহর মহাব্বত অন্তর থেকে বিন্দু পরিমাণ কমে নাই। তুমি যে আসছো আমাকে সাহায্য করার জন্য, আল্লাহর অনুমতি নিয়ে আসছো না নিজে চলে আসছো? সমস্ত মাখলুকাত আর ফেরেশতাদের রোনাজারির কারণে স্বয়ং আল্লাহ পাকের আরশ আজিম এভাবে হেলতেছে। আরশ আজিমের রোনাজারি দেখে আমি জিবরাইলের অনুমতি নেওয়ার অপেক্ষা করি নাই, আমি চলে আসছি। বলে তুমি তোমার পথে চলে যাও, যার মহাব্বতে আমি এই শুলিতে লড়তেছি সে জানে এই মুহূর্তে আমার কি প্রয়োজন। বলেন সুবহানাল্লাহ। বুঝাতে পারছি না? সাথে সাথে আল্লাহ পাক বলেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার খলিলের জন্য এমন আরামদায়ক হয়ে যাও যেন একটা পশমও পোড়া না যায়। কথা বুঝছেন নাকি? এখন যখন সবাই মুখ টুক বাঁকা করে ফেলছে, আজকে যদি সময় মতো ইফতার না পাই, আবার সেহরির সময় কি না হয়, কেমনে থাকবে এখানকার? আচ্ছা আমরা কোনো মতো পানি কদ্দুর খাই ঘাটটি গোলায় চলে যাবো গই। রাবেয়া বসরি নামাজে দাঁড়াই গেছে। কিসে দাঁড়াই গেছে? আল্লাহু আকবার, নামাজে দাঁড়াই গেছে। এজন্য আমি যে একটা হাদিস পড়ছি, ইদা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ, সাহাবায়ে কেরাম যখনই কোনো বিপদের সম্মুখীন হইতো কারো কাছে না গিয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় যেত, সাথে সাথে বিপদের সমাধান হয়ে যেত। সুবহানাল্লাহ। ঘরে আটা নাই, নামাজে দাঁড়ায় গেছে।